আমরা এক নম্বর অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। এক নম্বর অঙ্কটা দেখো, X square plus X Y plus Z X plus Y Z, এই ছিল অঙ্ক। তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে প্রথমে আমরা যে কাজটা করব, প্রথম যে দুটো পদ দেখতে পাচ্ছি X square plus X Y, এই দুটো পদের মধ্যে উভয় পক্ষে এক্স আছে, তাহলে আমরা এক্স দ্বারা কিন্তু ভাগ করতে পারি। তাহলে যদি এখানে আমরা যদি এক্স দ্বারা যদি ভাগ করি, দেখো এক্সকে যদি এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে থাকে হচ্ছে এক্স। এরপরে দেখো প্লাস আছে, দেখো এক্স ওয়াইকে যদি এক্স দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এক্স এক্স কাটা যায়, থাকে কি ওয়াই থাকে, তাহলে ওয়াই আমরা লিখলাম। এরপরে দেখো প্লাস আছে, আবার শেষের যে দুটো পদ দেখতে পাচ্ছ দুটো, এই দুটো পদে আমরা দেখো জেড এবং জেড উভয় পক্ষে জেড আছে, তাহলে আমরা জেড দ্বারা ভাগ করতে পারি। তাহলে জেড দ্বারা যদি ভাগ করি, দেখো জেড দ্বারা জেড এক্সকে ভাগ করলে জেড জেড কাটা যায়, থাকে হচ্ছে এক্স। এরপরে প্লাস, এখানে দেখো ওয়াই জেড আছে, ওয়াই জেডকে যদি জেড দ্বারা ভাগ করি তাহলে জেড জেড কাটা যায়, থাকে হচ্ছে ওয়াই, তাহলে আমরা ওয়াই লিখলাম। তো এখন আমরা যে কাজটা করব, দেখো যে এ এক্স প্লাস ওয়াই আর এই শেষে আছে এক্স প্লাস ওয়াই, তাহলে এই দুটো পদের মধ্যে আমরা এক্স ওয়াই পদ কমন দিতে পারি। তাহলে এক্স আর প্লাস হচ্ছে ওয়াই, আমরা এক্স প্লাস ওয়াই লিখি। এরপরে দেখো যদি কমন দিই তাহলে X Y X plus Y X plus Y কাটা যায়, থাকে হচ্ছে এক্স। এরপরে দেখো প্লাস দেওয়া আছে, এখানে দেখো এক্স ওয়াই আর এক্স ওয়াই কাটা যায়, থাকে হচ্ছে জেড। আমরা জেড লিখি, এই জেড লিখলাম। তাহলে এটা হচ্ছে এই এক নম্বর প্রশ্নের উত্তর, উত্তরটা আমাদের হয়ে গেছে। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আমরা দুই নম্বর প্রশ্নে নিয়ে চলে যাচ্ছি। দুই নম্বর প্রশ্নটা যেতে দেওয়া আছে যে এ স্কোয়ার, এরপরে আছে প্লাস বিসি, এরপরে দেওয়া আছে সি এ, আমরা সি এ দেওয়া আছে, এরপরে প্লাস দেওয়া আছে এ বি, এ বি লিখলাম, এ বি। এখানে দেখো আমরা একটু সাজাই নিতে পারি। দেখো এ স্কোয়ার প্লাস, আমরা এখানে এ স্কোয়ারটা যা আছে তাই লিখলাম, এরপরে প্লাস শেষে যে এ বি আছে এ বিটাকে আমরা এখানে নিব, এ বি নিব, অর্থাৎ বিসি এর স্থলে এ বি নিলাম। এরপরে প্লাস দেখো সি এ আছে, সি এটা নেই আমরা, সি এ, আর শেষে নিব বিসি, বিসিটা আমরা শেষে দিব। আমরা একটু সাজাই নিলাম, কেন সাজালাম এটা আমরা একটু পরে বলতেছি। তো দেখো প্রথমে A square plus A B, উভয় পক্ষে এ আছে, তাহলে আমরা এখানে এ কমন দিতে পারি। কমন দেওয়ার অপর নাম হচ্ছে ভাগ, তাহলে এ দ্বারা এ কে এ স্কোয়ারকে ভাগ করলে একটা এ থাকে, আর প্লাস এ এ কাটা যায়, এ অর্থাৎ এ বিকে এ দ্বারা ভাগ করলে এ এ কাটা যায়, থাকে হচ্ছে বি, এখানে আমরা বি নিলাম। এরপরে প্লাস দেখো এখানে দেখো উভয় পক্ষে সি দেখতে পাচ্ছি, তাহলে উভয় পক্ষে সি কমন যায়, তাহলে সি সি কাটা যায়, আর এখানে থাকে তাহলে এ, আর এখানে থাকে আসে হচ্ছে প্লাস, দেখো সি আর সি, সি দ্বারা বি সিকে যদি ভাগ করি তাহলে সি আর সি কাটা যায়, থাকে হচ্ছে বি।
বি থাকলো। এখন দেখো আমরা এখন যে কাজটা করব, উভয় পক্ষে এ বি আছে, দেখো A plus B A plus B, এখানে A plus B A plus B মিলানোর জন্যই আমরা মূলত অঙ্কটা দ্বিতীয় লাইনে সাজাই নিয়েছি। তো এবার দেখো এখানে এ প্লাস বি আমরা কমন দিব, তাহলে এ প্লাস বি আমরা লিখে নেই, এ প্লাস বি। দেখো এ প্লাস বি যদি আমরা এ ইন্টু এ প্লাস বিকে যদি এ প্লাস বি ভাগ করি তাহলে A plus B A plus B কাটা যায়, থাকে হচ্ছে এ থাকে, আর এরপরে প্লাস আছে প্লাস নিলাম। এখানেও দেখো A plus B A plus B কাটা যায়, ভাগ করলে কাটা যায়, থাকে হচ্ছে সি, এখানে সি থাকলো। তো এটা আমাদের উত্তর হয়ে গেছে। এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর। আশা করি এই অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছো। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, এরপরে 3 নম্বর ম্যাথে নিয়ে চলে যাচ্ছি। 3 নম্বর ম্যাথ লক্ষ্য করো যে A B bracket P X plus Q Y দেওয়া আছে, এরপরে ব্র্যাকেট ক্লোজ, এরপরে plus A square Q X plus B square P Y, এই ছিল অঙ্ক। তো আমরা এখানে যে কাজটা করব যে এ বি দ্বারা দেখে P X plus Q Y যেটা দেখতে পাচ্ছ ব্র্যাকেটে, এ বি দ্বারা আমরা এই পি এক্স এবং কিউ ওয়াইকে গুণ করে ব্র্যাকেটটা উঠাই দিব। তাহলে এখানে যেহেতু গুণ আকার আছে আমরা গুণের কাজটা আগে করব। তাহলে এ বির সাথে পি এক্স যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে এ বি পি এক্স পাবো। হ্যাঁ, এরপরে দেখো প্লাস আছে, এ বির সাথে কিউ ওয়াই গুণ হবে, তাহলে পাবো দেখো এ বি কিউ ওয়াই, এটা গুণ করে দিলাম। এরপরে প্লাস আর যা আছে তাই রাখবো, এ স্কোয়ার আর কিউ এক্স কিউ এক্স, এরপরে প্লাস আছে, এরপরে বি স্কোয়ার, আমরা বি স্কোয়ার লিখি, এরপরে পি ওয়াই আছে, পি ওয়াই। তো আমরা দ্বিতীয় লাইনে শুধু আমরা একটা পরিবর্তন করলাম যে এ বি দ্বারা পি এক্স এবং কিউ ওয়াইকে গুণ করে ব্র্যাকেট উঠাই দিলাম। তো এখন যে কাজটা করব দেখো প্রথমে যে এ বি আর পি এক্স আছে এটা আমরা লিখে নিই, এ বি এরপরে পি এরপরে এক্স প্লাস এখানে আমরা দেখো যে কাজটা করব যে এ স্কোয়ার কিউ এক্স যেটা আছে এটা আমরা লিখব, একটু সাজাই লিখ, আমরা সাজাই নিব এ স্কোয়ার। কেন সাজাবো যে এটা আমরা একটু পরে বলতেছি। দেখো এ স্কোয়ার কিউ এক্স নিব, তো এখানে কিউ এক্স নিব, এরপরে আছে plus B square P Y যা আছে এটা লিখে নিই, বি স্কোয়ার পি ওয়াই দেওয়া আছে, ওয়াই লিখি, এরপরে প্লাস এখানে যে এ বি কিউ ওয়াই যেটা আছে এটা আমরা শেষে দিব, এ বি কিউ ওয়াই, এরপর আছে কিউ ওয়াই, এটা আমরা শেষে দিলাম। তো এখন যেটা কাজটা করব, দেখো যে প্রথম যে দুটা পদ দেখতে পাচ্ছ, এই প্রথম দুটো পদের মধ্যে দেখো এ আছে আর এ স্কোয়ার আছে, তাহলে এ আমরা কমন দিব, আর এখানে আছে এক্স আছে আর এই পারেও এক্স আছে, তাহলে এক্স কমন যাবে, তাহলে এ এক্স আমরা কমন দিব, তাহলে এ এরপরে এক্স, এক্স যারা যদি আমরা কমন দিই তাহলে দেখো এ আর এ কাটা যায় আর এক্স এক্স কাটা যায়, তাহলে বিপি থাকে, আমরা এখানে বি আর পি নিব। এরপরে প্লাস দেখো এখানে এ দ্বারা এ স্কোয়ারকে যদি আমরা ভাগ করি তাহলে একটা এ থাকে, একটা এ কাটা যাবে, একটা এ থাকে, আর এক্স এক্স কাটা যাবে, থাকে হচ্ছে কিউ, হ্যাঁ কিউ লিখলাম। এরপরে দেওয়া আছে প্লাস, আমরা প্লাসটা লিখি, এই শেষে দুটা পদের মধ্যে দেখো বি স্কোয়ার আর বি আছে আর ওয়াই ওয়াই আছে, এখানে আমরা বি আর ওয়াই কমন দিব, তাহলে বি আর হচ্ছে ওয়াই, এখানে যদি আমরা কমন দিই দেখো বি দ্বারা বি স্কোয়ারকে ভাগ করলে থাকে বি, আর ওয়াই ওয়াই কাটা, আর থাকে হচ্ছে পি, এখানে পি থাকে। তাহলে আমরা বি স্কোয়ারকে পি ওয়াই দিয়ে যদি ভাগ করি তাহলে বি আর বি স্কোয়ার, একটা বি কাটা যাবে, একটা বি থাকবে, আর ওয়াই ওয়াই কাটা গেলে থাকতে হচ্ছে পি থাকে, এরপরে প্লাস আছে। তো এখানে দেখো বি বি কাটা যাবে আর ওয়াই ওয়াই কাটা যাবে, থাকবে হচ্ছে এ কিউব, আমরা এ কিউব লিখে নেই, এ কিউব। তো এখানে দেখো এখানে যে উভয় পক্ষে দেখো বিপি এ কিউব, এখানেও বিপি এ কিউব আছে, এই মূলত মিলানোর জন্যই আমরা একটু সাজাই নিয়েছি অঙ্কটা তৃতীয় লাইনে। তো এখন দেখো যে বিপি আর এ কিউব উভয় পক্ষে বিপি প্লাস এ কিউব আছে, তাহলে আমরা বিপি এ কিউব কমন দিব, তাহলে B P plus A cube, A cube, এরপরে আছে প্লাস, না এখানে যদি এই দেখো বিপি প্লাস এ কিউব যদি কমন দিই তাহলে এটা কাটা যায়, কাটা এ এক্স হবে, এরপরে plus BP R A cube, BP A cube এটা কাটা যায়, কাটা গেলে অর্থাৎ ভাগ করলে এটা কাটা যায়, কাটা গেলে বি ওয়াই থাকে, আমরা বি ওয়াই নিব, বি ওয়াই। তো এটা হয়ে গেছে, অঙ্কটা মিলে গেছে। তো এটাই হচ্ছে এই 3 নম্বর ম্যাথের উত্তর, আমরা উত্তর পেয়ে গেছি। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের আমি 4 নম্বর ম্যাথে নিয়ে যাচ্ছি। 4 নম্বর অঙ্কটা দেখো যে এখানে দেওয়া আছে 4x square minus y square দেওয়া আছে, ওয়াই স্কোয়ার দেওয়া আছে। তো এখানে ছাত্র ছাত্রছাত্রীবৃন্দ, এখানে লক্ষ্য করো, আমরা এই অঙ্কটা করার আগে একটা সূত্র নিয়ে আলোচনা করি। তোমরা জানো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b a minus b। তো এখানে আমরা এই সূত্রটা নিয়ে উৎপাদকে বিশ্লেষণ করব। তো এখানে দেখো 4x আছে, এটাকে আমরা ভাঙ্গাই নিতে পারি। দেখো এখানে আমরা 4কে লিখতে পারি 2 আর এক্স আছে, এখানে হোল স্কোয়ার দিব, হোল স্কোয়ার দিব। তো দেখো 2কে স্কোয়ার করলে 4 পাবো আর এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার পাবো, অর্থাৎ পূর্বের রাশি আমরা পেয়ে যাচ্ছি। তাহলে 4কে আমরা ভাঙ্গাতে পারি 2 আর এক্স আছে এক্স দিব, হোল স্কোয়ার দিব। এরপরে দেখো মাইনাস ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আমরা এটা লিখে নিই ওয়াই স্কোয়ার। তো এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে 2xকে এ ধরবো আর ওয়াইকে বি ধরবো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে নিতে পারি। তাহলে a square minus b square সূত্র হচ্ছে a plus b a minus b, অর্থাৎ তাহলে সূত্র অনুযায়ী দেখো 2x এর সাথে ওয়াইটা একবার প্লাস হবে, আবার 2x এর সাথে ওয়াই একবার মাইনাস হবে। তাহলে 2xকে আমরা এ ধরবো, ওয়াইকে আমরা বি ধরে a plus b a minus b এর সূত্রটা নিব। তাহলে দেখো আমরা পাচ্ছি এখানে 2x আর 2x এরপরে প্লাস নেব, ওয়াই নিব। একবার প্লাস করলাম, এবার আমরা মাইনাস করব। তাহলে 2x minus হচ্ছে ওয়াই, মাইনাস ওয়াই। তো খুবই সহজ একটা অঙ্ক, দেখো এটা উত্তর হয়ে গেছে। তো আমরা এটা 4 নম্বর ম্যাথটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা তোমাদের 5 নম্বর ম্যাথে নিয়ে যাচ্ছি। তো এটা আমরা মিশাই দিই। তো 5 নম্বর ম্যাথটা দেখো প্রথমে দেওয়া আছে 9a square, এরপরে দেওয়া আছে মাইনাস 4b, 4b square দেওয়া আছে। তো এই হচ্ছে 5 নম্বর উত্তর। তো এটাও দেখো অনেকটা 4 নম্বর মতোই। এখানে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b a minus b, এটা ধরে এখানে উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমরা এখানে দেখো প্রথমে ভাঙ্গাই নেই। দেখো 9কে আমরা লিখতে পারি 3, অর্থাৎ 3কে স্কোয়ার করলে 9 পাবো। 3কে স্কোয়ার মানে দুইটা থ্রি, দুইটা থ্রি গুণ করলে 9 পাচ্ছি। তাহলে 9-এর জায়গায় আমরা লিখবো 3 আর এ আছে এ লিখবো। এটার পর টোটালটার উপরে আমরা হোল স্কোয়ার দিব। এখানে আমরা হোল স্কোয়ার দিয়ে করি, তাহলে 3 এ হোল স্কোয়ার দিব। এরপর দেখো মাইনাস 4কেও তাই করবো, 4কে আমরা ভাঙ্গাবো 2 আর এখানে আছে বি, বি এখানে আমরা হোল স্কোয়ার দিব। দেখো 2কে যদি স্কোয়ার করে তাহলে 4 পাবো আর বিকে স্কোয়ার করলে বি স্কোয়ার, তাহলে আগের লাইনটা পেয়ে যাচ্ছি। তো আমরা এখানে সূত্র ফালানোর জন্য আমরা এখানে ভাঙ্গায় নিলাম। এরপরে দেখো যে 3 একে আমরা এ ধরবো আর 2 বিকে যদি আমরা বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি পাচ্ছি, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b a minus b। তাহলে এখানে দেখো 3 এ এর সাথে 2 বি একবার প্লাস হবে, 3 এ এর সাথে আর 2 বি একবার মাইনাস হবে। তাহলে আমরা এখানে লিখি যে প্লাস 3 এ, এরপরে প্লাস দিব 2b লিখব, 2b, এরপরে আবার ব্র্যাকেট দিয়ে আমরা এখানে লিখবো দেখো 3a লিখবো, এরপরে মাইনাস দিব, একবার প্লাস হবে একবার মাইনাস হবে, তাহলে এখানে আমরা পাচ্ছি 2b। এটা উত্তর হয়ে গেছে। এই 5 নম্বর অঙ্কের উত্তর হচ্ছে 3a plus 2b আর 3a minus 2b। তো এই হচ্ছে 5 নম্বর ম্যাথের উত্তর। 6 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 6 নম্বর অঙ্কটা দেখো a square b square minus 49 y square আছে। তাহলে এখানে আমরা এ স্কোয়ার বি স্কোয়ারকে লিখতে পারি a b whole square দিব। দেখো এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা লিখলাম এ বি হোল স্কোয়ার, অর্থাৎ এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার আর বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার পাচ্ছি। এরপরে মাইনাস, দেখো 49কে আমরা লিখতে পারি 7 স্কোয়ার, অর্থাৎ দুইটা 7 গুণ করলে আমরা 49 পাবো। তাহলে এখানে আমরা লিখব 7 আর ওয়াই আছে ওয়াই নিব, এখানে হোল স্কোয়ার দিব। এরপরে দেখো equal a square minus b স্কোয়ারের এখানে সূত্র পড়বে, এ বিকে এ ধরবো আর 7 ওয়াইকে বি এই এ বিকে এ ধরবো আর 7 ওয়াইকে বি ধরবো। তাহলে a square minus b square সূত্র হচ্ছে a plus b a minus b। তাহলে এখানে দেখো এ বির সাথে 7 ওয়াই একবার প্লাস হবে, এ বির সাথে 7 ওয়াই আর একবার মাইনাস হবে, এখানে একবার প্লাস একবার মাইনাস করব। তাহলে এখানে লিখবো এ বি প্লাস হবে 7 ওয়াই, আমরা 7 ওয়াই নেই। এরপরে দেখো যে এখানে হচ্ছে এ বি, এ বি, এরপরে মাইনাস দেব 7 ওয়াই, 7 ওয়াই। তো এই হচ্ছে এটা উত্তর মিলে গেছে আমাদের যে 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে a plus b 7 y R a b minus 7 y। তো আশা করি 6 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের পর্ব এখানেই শেষ করছি। পর্ব দ্বিতীয় দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।